হ্যালো বন্ধুরা, welcome to Susmita 2020 Bengali YouTube channel. আজকের ভিডিওতে সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশ সংক্রান্ত একটি নতুন আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে আপনারা জানতে পারবেন সিভিক ভলেন্টিয়ার সম্পর্কে একটি নতুন তথ্য। এবং এই তথ্যতে বলা থাকবে যে সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বৃদ্ধি করা হয়েছে বা বোনাস এবছর দুর্গাপুজোয় তারা কত টাকা পেতে চলেছেন সেই সম্পর্কেও কিছু কথা। আপনাদের কাছে রিকোয়েস্ট রাখছি, সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না। যারা আমাদের চ্যানেলে নতুন, বিভিন্ন সরকারি চাকরির আপডেট পেতে এবং সরকারি ইনফরমেশান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আসুন মূল পর্বের আলোচনায় আসা যাক। তো আপনারা সকলেই জানেন আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, শহরাঞ্চলে এবং গ্রামাঞ্চলে দীর্ঘদিন ধরে সিভিক ভলেন্টিয়ার যারা এবং ভিলেজ পুলিশরা কর্মরত রয়েছেন, তারা প্রতিনিয়ত নিজেদের বেস্ট পারফরমেন্স দিয়ে কাজ করে চলেছেন। সেই অনুযায়ী তাদের একটি উৎসবকালীন ভাতা, অর্থাৎ দুর্গাপুজোয় যে উৎসবকালীন ভাতা দেওয়া হয় অন্যান্য সব সরকারি কর্মচারীদের, সেক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারদের উৎসবকালীন ভাতা হিসেবে তারা 2000 টাকা করে পেতেন। গত বছর এই 2000 টাকা বাড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 5300 টাকা করেছিলেন, এটা আমরা সকলেই জানি। কিন্তু কলকাতা পুলিশের আন্ডারে কর্মরত সিভিক ভলেন্টিয়াররা কিন্তু 2000 টাকার পরিবর্তে অলরেডি 5000 টাকা করেই পেতেন। তো একাধারে সমস্ত সিভিক ভলেন্টিয়াররাই যাতে 5300 টাকা করে পেতে পারে সেই রকম একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, বলা হয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে। এবং অতিরিক্ত ঈদ উপলক্ষে আরও 700 টাকা মিলিয়ে টোটাল তাদের 6000 টাকা উৎসবকালীন ভাতা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল। কিন্তু কিছু কিছু জায়গায় সিভিক ভলেন্টিয়াররা সেই পুরো টাকাটা পাননি। কিভাবে তারা সেই পুরো টাকাটি পেতে পারেন বা এবছর কি তারা সেই পুরো তাদের যে ন্যায্য ভাতা, যেটা ঈদ উল ফিতর উপলক্ষে এবং দুর্গাপুজো উপলক্ষে টোটাল মিলিয়ে 6000 টাকা ভাতা তারা কি পেতে পারেন বা পেতে চলেছেন, সেই নিয়ে একটি বিজ্ঞপ্তি বা সেই নিয়ে একটি চিঠি জারি করা হয়েছে। তো সেই বিজ্ঞপ্তিটি বা সেই নোটিশটি আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। তাহলে বন্ধুরা আসুন নোটিশটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই সেই নোটিশটি যেটা আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, West Bengal police state welfare কমিটির পক্ষ থেকে 25/7/2024 তারিখে এই নোটিশটি ইস্যু করা হয়েছে, যার মেমো নাম্বারটিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বলা আছে, to the director general and inspector general of police, West Bengal, Bhabani Bhavan, Alipore, Kolkata 700027। অর্থাৎ Inspector General and Director General of Police West বেঙ্গলের আন্ডারে যিনি রয়েছেন তার কাছে এই নোটিশটি দেওয়া হয়েছে। সাবজেক্টস হলো prayer for redress to issue of receiving uneven distribution ad hoc bonus for West Bengal police সহায়ক পার্সোনাল। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত পুলিশ সহায়ক রয়েছেন তাদের যে অ্যাডহক বোনাসটি সেটি যাতে তারা পেতে পারে তার জন্য কিন্তু প্রার্থনা করে এই চিঠিটি দেওয়া হয়েছে। তো 5300 টাকা এবং যেটা অ্যাডহক বোনাস যারা পেতেন তো সেটা 5300 থেকে 6000 টাকা অ্যাকচুয়াল তারা পেতে চলেছেন চিফ মিনিস্টারের মানে ঘোষণা অনুযায়ী। তো সেইটা যাতে তারা পেতে পারেন সেইটা তার জন্য আর কি এই নোটিশটি দেওয়া হয়েছে বা এই চিঠিটি দেওয়া হয়েছে। গত বছর কোন ইউনিটে কোন সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশ কত টাকা করে বাৎসরিক যে বোনাস সেটা পেয়েছেন একটু দেখে নেব। এখানে বারুইপুর পিডিতে 5300 সিভিক এবং ভিলেজ পুলিশরাও 5300 পেয়েছেন। ডায়মন্ড হারবারে 6000 টাকা করে পেয়েছেন। সুন্দরবন পিডিতে 5300, বারাসাত পিডিতে 6000, বসিরহাট পিডিতে 5300, বনগাঁ পিডিতে 5300, কৃষ্ণনগর পিডিতে 6000, শিলিগুড়ি পিসিতে 5300, শিয়ালদা জিআরপিতে 5300 এবং ভিলেজ পুলিশরা এক্ষেত্রে কোনো ভাতা পাননি, অর্থাৎ দুর্গাপুজোর কোনো অ্যাডহক বোনাস পাননি। হাওড়া জিআরপিতে 5300 করে পেয়েছিলেন এবং ভিলেজ পুলিশরা কোনো কিছুই পাননি এবং খড়গপুর জিআরপিতে 5300 করে পেয়েছিলেন, ভিলেজ পুলিশরা কিন্তু কিছুই পাননি, সিভিক ভলেন্টিয়াররাই কেবলমাত্র পেয়েছিলেন বোনাস। শিলিগুড়ি জিআরপিতে সকলেই 5300 করে এবং ব্যারাকপুর পিসিতেও 5300 করে পেয়েছিলেন, কিন্তু চন্দননগরে 6000 টাকা করেই সকলে অ্যাডহক বোনাস পেয়েছিলেন। সুতরাং এই অ্যাডহক বোনাসটা আমরা দেখতে পাচ্ছি সুনির্দিষ্টভাবে বণ্টিত হয়নি, অর্থাৎ সকলে সমানভাবে টাকাটা পাননি এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে ভিলেজ পুলিশরা একদমই কিন্তু টাকা পায়নি। তো এই বছর দুর্গাপুজোর সময় যারা প্রত্যেকে 6000 টাকা করে যাতে পেতে পারেন ভিলেজ পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার সকলেই, সেই জন্য আর্জি হিসাবে এই চিঠিটি দেওয়া হয়েছে ডাইরেক্টর জেনারেল এবং ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশের কাছে। তো বন্ধুরা, এই নোটিশটি আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছিলাম, অবশ্যই আপনারা বুঝতে পারলেন। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন। আবার দেখাবেন নতুন ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।